আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। ডক্টর মোহাম্মদ ইউসরি, ঈমানী মণিমুক্তা, অনুবাদ ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম, সম্পাদনা ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। পৃষ্ঠা নাম্বার একশো এক, ত্রয়োবিংশ পরিচ্ছেদ। আল ঈমান বিল কাদাই ওয়াল কদর, তকদির ও ফয়সালার উপর ঈমান। ঈমানের অন্যতম আরেকটি রোকন হল তাকদীর ও ফয়সালার ভালো মন্দ এবং মিষ্টতা ও তিক্ততার উপর ঈমান আনয়ন করা। আরও মনে প্রাণে বিশ্বাস করা যে এটা আল্লাহর পক্ষ থেকে, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, অতঃপর তা নির্ধারণ করেছেন যথাযথ অনুপাতে। তার ফয়সালা সুনির্ধারিত, অবশ্যম্ভাবী। তাকদীরের মূল কথা হল আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে এটা তার একটি গোপন বিষয়। তিনি তার বান্দাগণের নিকট থেকে তার তাকদীরের ইলম বা জ্ঞানকে লুকিয়ে রেখেছেন এবং তাদেরকে তা জানার চেষ্টা করতে নিষেধ করেছেন। তাকদীরের প্রতি ঈমানের চারটি স্তর। প্রথমত, আল্লাহর জ্ঞানের প্রতি বিশ্বাস স্থাপন করা, যিনি অবগত আছেন যা হয়েছে, যা হবে এবং যা হয়নি, তা যদি হয় তা কিভাবে হবে। যিনি জানেন তার সৃষ্ট মানুষের হৃদয় যা লুকিয়ে রাখবে এবং যা প্রকাশ করবে। আরও জানেন তাদের অবস্থাদি এবং তাদের কর্মযোগ্য সম্পর্কে এবং তাদের ভবিষ্যৎ পরিণতি সম্পর্কে, যেভাবে তারা পৌঁছাবে। সাতাইশ সাতাইশ কারণ এটি কারণ এটি তারই নির্ধারণ। বান্দার জন্য বান্দার জন্য তিনি নির্ধারণ করে রেখেছেন কে ঈমান আনবে আর কে ঈমান আনবে না। আরও নির্ধারণ করেছেন কে সুস্থ থাকবে আর কে অসুস্থ থাকবে। আরও নির্ধারণ করেছেন কার রিজিক কেমন হবে। এগুলোতে মানুষের কোনো কিছু নেই, কারণ তখনও মানুষের অস্তিত্বই আসেনি। কারণ এক, তাকদীর আল্লাহর রুবুবিয়্যাতের অংশ। রুবুবিয়্যাতের কোনো কিছুতে সৃষ্টির কোনো হাত নেই। তার নির্ধারণে কোনো জুলুম নেই। তার নির্ধারণে শুধু ইনসাফ ও দয়া দাক্ষিণ্যই বিদ্যমান দয়া দাক্ষিণ্য দাক্ষিণ্যই বিদ্যমান। তিনি যাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন তিনি যাদের জন্য জান্নাত নির্ধারণ করেছেন সেটি তাদের উপর তার দয়া, আর যাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেছেন সেটি তাদের উপর তার ইনসাফ। দুই, সৃষ্টি, মালিকানা ও পরিচালনা পরিচালনা হচ্ছে রুবুবিয়্যাতের মৌলিক অংশ। সৃষ্টি, মালিকানা ও পরিচালনা হচ্ছে রুবুবিয়্যাতের মৌলিক অংশ। এ তিনটি তাকদীর বা নির্ধারণ। এগুলোতে রব্বুল আলামিনের তাওহীদ সাব্যস্ত করার অর্থ হচ্ছে অন্য কারো সেখানে কোনো হস্তক্ষেপ নেই।
তিন, রুবুবিয়্যাত মানেই পূর্ব নির্ধারণ। আর এ নির্ধারণ সম্পর্কেই তিনি বলেছেন, এ হচ্ছে প্রবল পরাক্রান্ত সর্বজ্ঞের পক্ষ থেকে নির্ধারণ। সূরা আল আনআম ছিয়ানব্বই। আরও বলেছেন, এ হচ্ছে প্রবল পরাক্রান্ত সর্বজ্ঞের পক্ষ থেকে নির্ধারণ। সূরা ইয়াসিন আটত্রিশ। আরও বলেছেন, এ হচ্ছে প্রবল পরাক্রান্তে পরাক্রান্ত সর্বজ্ঞের পক্ষ থেকে নির্ধারণ। সূরা ফুসসিলাত বারো। চার, তিনি পূর্ব নির্ধারণ করেছেন যে মানুষ দুভাগে বিভক্ত হবে। আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের কেউ কাফির আর কেউ মুমিন। সূরা আত-তাগাবুন দুই। পাঁচ, তিনি পূর্ব থেকে বান্দার পথপ্রাপ্তি ও পথভ্রান্তি নির্ধারণ করে রেখেছেন। যেমন এটা বলা যেমন তিনি বলেন, এটা আল্লাহর হিদায়াত, স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি স্বীয় বান্দাদের মধ্যে স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তিনি এ দ্বারা হিদায়াত করেন। আর যদি তারা শিরিক করত তবে তাদের কৃতকর্ম নিষ্ফল হতো। সূরা আল আনআম অষ্টআশি। আরও বলেন, নর ও মাদি আটটি জোড়া, মেষের দুটি ও ছাগলের দুটি। বলুন, নর দুটি কি তিনি নিষিদ্ধ করেছেন, কিংবা মাদি দুটি অথবা মাদি দুটির গর্ভে যা আছে তা? তোমরা সত্যবাদী হলে প্রমাণসহ আমাকে অবহিত করো। সূরা আল আনআম একশো তেতাল্লিশ। আরও বলেন, আল্লাহ যাকে পথ দেখান সেই পথ পায়, আর যাদের আর যাদেরকে তিনি বিপথগামী করেন তারাই ক্ষতিগ্রস্ত। সূরা আল আরাফ একশো আটাত্তর। আরও বলেন, আল্লাহ যাদেরকে বিপথগামী করেন তাদের কোনো পথপ্রদর্শক নেই, আর তিনি তাদেরকে তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে দেন। সূরা আল আরাফ একশো ছিয়াশি। আরও বলেন, তবে কি প্রত্যেক মানুষ যা করে আর যিনি পর্যবেক্ষক তিনি কি এদের অক্ষম ইলাহগুলো ইলাহগুলোর মতো? অথচ তারা আল্লাহর বহু শরীক সাব্যস্ত করেছে। বলুন, তাদের পরিচয় দাও, নাকি তোমরা জমিনের মধ্যে এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি জানেন না, নাকি তোমরা বাহ্যিক কথা মাত্র জানাচ্ছ? বরং যারা কুফরি করেছে তাদের কাছে তাদের ছলনা শোভন ছলনা শোভন করে দেওয়া হয়েছে এবং তাদেরকে সৎপথ থেকে ফিরিয়ে রাখা হয়েছে। আর আল্লাহ আর আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো পথপ্রদর্শক নেই। সূরা আর রাদ তেত্রিশ। আরও বলেন, আর আল্লাহ যাদেরকে পথ নির্দেশ করেন তারা তো পথপ্রাপ্ত, এবং যাদেরকে তিনি পথভ্রষ্ট করেন আপনি কখনো তাদের জন্য আপনি কখনো তাদের জন্য তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক পাবেন না।
আরও বলেন, আর আল্লাহ যাদেরকে পথ নির্দেশ করেন তারা তো পথপ্রাপ্ত, এবং যাদেরকে তিনি পথভ্রষ্ট করেন আপনি কখনো তাদের জন্য তাকে ছাড়া অন্য কাউকে অভিভাবক পাবেন না। আর কিয়ামতের দিন আমরা তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা অবস্থায় অন্ধ, বোবা ও বধির করে। তাদের তাদের আবাসস্থল জাহান্নাম। যখনই তা স্তিমিত হবে তখনই আমরা তাদের জন্য আগুনের শিখা বৃদ্ধি করে দেব। সূরা বনী ইসরাইল সাতানব্বই। আরও বলেন, আর আপনি দেখতে পেতেন সূর্য উদয়ের সময় তাদের গুহার ডান পাশে হেলে যায় এবং অস্ত যাওয়ার সময় তাদেরকে অতিক্রম করে বাম পাশ দিয়ে অথচ বাম পাশ দিয়ে, অথচ তারা গুহার প্রশস্ত চত্বরে। এসবই আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম। আল্লাহ যাকে সৎপথে পরিচালিত করেন সে সৎপথ প্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তাদের আপনি কখনো তার জন্য কোনো পথ নির্দেশকারী অভিভাবক পাবেন না। সূরা আল কাহাফ সতেরো। আরও বলেন, আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী সম্বলিত কিতাব যা সুসামঞ্জস্য এবং যা পুনপুন আবৃত্তি করা হয়। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর শিউরে ওঠে, তারপর তাদের দেহমন বিনম্র হয়ে আল্লাহর স্মরণ আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটাই আল্লাহর হিদায়াত। তিনি তা দ্বারা তিনি তা দ্বারা যাকে ইচ্ছা হেদায়েত করেন। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো হেদায়েতকারী নেই। সূরা আজ-জুমার তেইশ। আরও বলেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? অথচ তার অথচ তারা আপনা অথচ তারা আপনাকে আল্লাহর পরিবর্তে অন্যের ভয় দেখায়। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হিদায়াতকারী নেই। সূরা জুমার ছত্রিশ। আরও বলেন, যেদিন তোমরা পিছনে ফিরে পালাতে চাইবে আল্লাহর শাস্তি হতে তোমাদেরকে রক্ষা করার কেউ থাকবে না। আর আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার জন্য কোনো হিদায়াতকারী নেই। সূরা গাফির তেত্রিশ। আরও বলেন, আর আল্লাহ ছাড়া যা তাদেরকে সাহায্য করার জন্য আর আল্লাহ ছাড়া তাদেরকে সাহায্য করার জন্য তাদের কোনো অভিভাবক থাকবে না। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো পথ নেই। সূরা আশ-শুরা ছেচল্লিশ। ছয়। তিনি বান্দা ও তার হিদায়াতের মাঝে বাধার সৃষ্টি করেন। যেমন আল্লাহ তা আল্লাহ বলেন, অতঃপর অতঃপর তোমাদের কি হলো যে তোমরা মুনাফিকদের ব্যাপারে দুদল হয়ে গেলে, যখন আল্লাহ তাদেরকে তাদের কৃতকর্মের জন্য পূর্বাবস্থায় ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তোমরা কি তাকে সৎপথে পরিচালিত করতে চাও? আর আল্লাহ কাউকেও পথভ্রষ্ট করলে আপনি তার জন্য কখনো কোনো পথ পাবেন না। সূরা আন-নিসা অষ্টআশি। আরও বলেন, আর তাদের মধ্যে কিছু সংখ্যক আপনার প্রতি কান পেতে শুনে।
আরও বলেন, আর তাদের মধ্যে কিছু সংখ্যক আপনার প্রতি কান পেতে শুনে, কিন্তু আমরা তাদের অন্তরের উপর আবরণ করে দিয়েছি যেন তারা তা উপলব্ধি করতে না পারে, আর আমরা তাদের কানে বধিরতা তৈরি করেছি। আর যদি সমস্ত আয়াতও তারা প্রত্যক্ষ করে তবুও তারা তাতে ঈমান আনবে না। এমনকি তারা যখন আপনার কাছে উপস্থিত হয় তখন তারা আপনার সাথে বিতর্কে লিপ্ত হয়। যারা কুফরি করেছে তারা বলে, এটা তো আগেকার দিনের উপকথা ছাড়া আর কিছু নয়। সূরা আল আনআম পঁচিশ। আরও বলেন, আর আমরা তো বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় আছে কিন্তু তা দ্বারা তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে তা দ্বারা তারা দেখে না, এবং তাদের কান আছে তা দ্বারা তারা তা দ্বারা তারা শুনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও বেশি বিভ্রান্ত। তারাই হচ্ছে গাফেল। সূরা আল আরাফ একশো একশো উনআশি। আরও বলেন, হে ঈমানদারগণ, রাসূল যখন তোমাদেরকে এমন কিছুর দিকে ডাকবে যা তোমাদেরকে প্রাণবন্ত করে, তখন তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দেবে এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ মানুষ ও তার হৃদয়ের মাঝে অন্তরায় হন, আর নিশ্চয় তারই দিকে তোমাদেরকে একত্রিত করা হবে। সূরা আল আনফাল চব্বিশ। আরও বলেন, আর আমরা তাদের অন্তরের উপর আবরণ করে দিয়েছি, আর আর আমরা তাদের অন্তরের উপর আবরণ রেখে দিয়েছি যেন তারা তা বুঝতে না পারে, এবং তাদের কানে দিয়েছি বধিরতা। আপনার রব এক, এটা যখন আপনি কোরআন থেকে উল্লেখ করেন তখন তারা পিঠ দেখিয়ে সরে পড়ে। সূরা বনী ইসরাইল ছেচল্লিশ। আরও বলেন, বরং জালিমরা অজ্ঞতাবশত তাদের খেয়াল খুশির অনুসরণ করে, কাজেই আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন কে তাকে হেদায়েত দান করবে? আর তাদের জন আর তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আর রুম উনত্রিশ। আরও বলেন, আর আমরা তাদেরকে নেতা করেছিলাম, তারা লোকদের তারা লোকদেরকে জাহান্নামের দিকে ডাকত এবং কিয়ামতের দিন তাদেরকে সাহায্য করা হবে না। সূরা আল কাসাস একচল্লিশ। আরও বলেন, তবে কি আপনি লক্ষ্য করেছেন তাকে যে তার খেয়াল খুশিকে নিজ ইলাহ বানিয়ে নিয়েছে, আর তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে আর তার আর তার জ্ঞান আসার পর আল্লাহ তাকে বিভ্রান্ত করেছেন এবং তিনি তার কান ও হৃদয়ে মোহর মোহর করে দিয়েছেন, আর তিনি তার চোখের উপর রেখেছেন আবরণ। অতএব আল্লাহর পরে কে তাকে হেদায়েত কে তাকে হিদায়াত দিবে? তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা আল জাসিয়া তেইশ। আরও বলেন, নিশ্চয়ই আমরা তাদের গলায় চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে গেছে। সূরা ইয়াসিন আট।
আরও বলেন, আর আমরা তাদের সামনে প্রাচীর ও পিছনে প্রাচীর স্থাপন করেছি, তারপর তাদেরকে আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। সূরা ইয়াসিন নয়। আরও বলেন, আর আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তাদের পক্ষে উভয় সমান, তারা ঈমান আনবে না। সূরা ইয়াসিন দশ সাত। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আল্লাহ কর্তৃক স্বয়ংসম্পূর্ণভাবে বান্দার তকদির বান্দার তাকদীর নির্ধারণের কথা এসেছে, যাতে বলা হয়েছে আল্লাহ তাআলা তিনি বান্দার জন্য নির্ধারণ করেন আর তিনি বান্দাকে সেটা করার দিকে নিয়ে যান। যেমন আদম ও মুসা আলাইহিসসালামের মধ্যকার ঝগড়ার বিষয়টিও প্রমাণ করে যে তাকদীর পূর্ব নির্ধারিত, এখানে মানুষের কোনো ইখতিয়ার নেই। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং এক। বনি আদমের বয়স নির্ধারণ এবং যা তাদের উপর হবে তা নির্ধারণ, আর তা হয়েছিল তাদের পিতা আদমের কাছে পেশ করার পূর্বেই। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং আট। বনি আদম কি আমল করবে তা আল্লাহ নির্ধারণ করে তাকে সেদিকে পরিচালনা করেন। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং নয়। ফিরিয়াবি, কিতাবুল কাদার, হাদিস নং বাইশ, পঁচিশ, ছাব্বিশ। মহান আল্লাহ জান্নাত ও জাহান্নামের জন্য অধি মহান আল্লাহ জান্নাত ও জাহান্নামের জন্য অধিবাসীদের নির্ধারণ করেছেন তাদেরকে সৃষ্টি করার ও তাদের আমল করার পূর্বেই। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং বারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে দুটি কিতাব নিয়ে বের হয়ে দুটি কিতাব নিয়ে বের হয়েছেন, যাতে জান্নাতি ও জাহান্নামীদের সকল সকলের নাম লেখা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছে দুটি কিতাব নিয়ে বের হয়েছেন, যাতে জান্নাতি ও জাহান্নামীদের সকলের নাম লেখা ছিল, যা তাদের জন্য আল্লাহ নির্ধারণ যা তাদের জন্য আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, তারা সেটার আমলই করবে। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং তেরো। বান্দা আজল করবে সন্তান না বান্দা আজল করবে সন্তান না হওয়ার জন্য, কিন্তু আল্লাহর তাকদীরে আল্লাহর তাকদীরে তা কোনো পরিবর্তন ঘটাতে পারবে না। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং চোদ্দ। বান্দা আজল করবে সন্তান না হওয়ার জন্য, কিন্তু আল্লাহর তাকদীরে তা কোনো পরিবর্তন ঘটাতে পারবে না। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং চোদ্দ। আল্লাহর দুটি মুষ্টিতে জান্নাতি ও জাহান্নামী নির্ধারিত থাকা, বান্দার প্রতি তিনি বান্দার প্রতি তিনি যা করবেন তাতে প্রশ্ন করার কেউ নেই। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং পনেরো। গুনাহ থেকে বাঁচার জন্য খোঁজা গুনাহ থেকে বাঁচার জন্য খোঁজা হলেও গুনাহ হবেই, যা আল্লাহ নির্ধারণ করেছেন। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার, হাদিস নং ষোলো। আল্লাহ তাআলা মানুষের কাজ হওয়ার আগেই তার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর সে যা সে যা যা করবে তা তার জন্য নির্ধারণ করেছেন। ইবনে ওয়াহাব, কিতাবুল কাদার হাদিস নং সতেরো। আমাদের কাজ কি আমাদের কাজ কি আগে থেকে নির্ধারিত, নাকি এজন্য নির্ধারিত হয়েছে যে আমরা করব? ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং আঠারো। মানুষদেরকে জান্নাত কিংবা জাহান্নাম যেটার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন সেটার কাজ করা আর সেটার কাজ করা তার জন্য সহজ করে দেওয়া হবে। যদি মানুষ ভালো যদি মানুষ আমল করবে তা মানুষকে জান্নাত কিংবা জাহান্নাম যেটার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন সেটার কাজ সেটার কাজ করা তার জন্য সহজ করে দেওয়া হবে। যদি মানুষ আমল করবে তাকদির লেখা হতো যদি মানুষ যদি মানুষ আমল যদি মানুষ আমল করবে তাকদির লেখা হতো তাহলে হাদিসের প্রশ্নটি অবান্তর হয়ে যাবে। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং আঠারো থেকে উনিশ। আল্লাহ যাকে পথভ্রষ্ট করবেন তাকে কেউ হেদায়েত দিতে পারবে না। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং বাইশ। আল্লাহর সাথে আর কারো কোনো ফয়সালা কিংবা ভালো মন্দ নির্ধারণ করার কেউ নেই। যে কেউ মনে করবে সে নিজে তা নির্ধারণ করে তার শাস্তি অনিবার্য অনিবার্য। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং চব্বিশ। আল্লাহর সাথে আর কারো কোনো ফয়সালা কিংবা ভালোমন্দ নির্ধারণ করার কেউ নেই। যে কেউ মনে করবে সে নিজে তা নির্ধারণ করে তার শাস্তি অনিবার্য। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং চব্বিশ। আল্লাহ তাআলা যা নির্ধারণ করেছেন তা কলম সৃষ্টির পর তাকে লিখে রাখতে আদেশ করেছেন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং ছাব্বিশ। আল্লাহ তাআলা বান্দার জন্য যা নির্ধারণ করে লিখেছেন তাতে দুনিয়া সকলে একত্রিত হলেও কোনো প্রকার পরিবর্তন পরিবর্তন ঘটাতে পারবে না। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং আঠাইশ। দুনিয়ায় আসার পরে বান্দার কর্মসমূহ তার তার জন্য পূর্বে লেখা তার জন্য পূর্বে যা লেখা হয়েছিল সেটার অনুযায়ী হবে। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং উনত্রিশ। ফিরিয়াবি কিতাবুল কাদার হাদিস নং তিরিশ, একত্রিশ, বত্রিশ, উনচল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। বনি আদম দুনিয়াতে এসে যা করবে তা তার দু চোখের মাঝখানে লেখা আছে, সেটা আল্লাহই নির্ধারণ করে দিয়েছেন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং তিরিশ। দুনিয়ায় আস দুনিয়ার দুনিয়ার আসার আগেই মায়ের পেটে থাকতেই সৌভাগ্যবান ও দুর্ভাগ্যবান আল্লাহ লিখে দিয়েছেন। সুতরাং হতভাগা সেই ব্যক্তি যে তার মায়ের পেটে হতভাগা লেখা হয়েছে। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং একত্রিশ। গর্ভাশয়ে পড়ার গর্ভাশয়ে পড়ার চল্লিশ রাতের পরে যা হবে তাও আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এগুলোতে বান্দার কোনো কারিশমা নেই। ইবনে ওয়াহাব ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং ছত্রিশ। বান্দা তার মায়ের পেটে তিন স্তর পার হওয়ার পরও ফেরেশতাকে ফেরেশতাকে আরও কিছু লেখার নির্দেশ প্রদান করেন, সেটাও একান্তই তার ইচ্ছা। বান্দা বান্দার কোনো কিছুই সেখানে নেই। ইবনে ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং সাঁইত্রিশ। আল্লাহ নিজেই হেদায়েত প্রদান করেন আর তিনি স্বয়ং ফিতনায় নিপতিত করেন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং ছেচল্লিশ।
বান্দার শুভ সমাপ্তি ও অশুভ সমাপ্তি উভয়টি আল্লাহর নির্ধারণ মোতাবেক হয়। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং আটচল্লিশ। বান্দার কাজসমূহ কিসের অনুযায়ী কিসের অনুযায়ী হয়? আল্লাহর নির্ধারিত অনুযায়ী হয়। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং উনপঞ্চাশ। আর তার জন্য সুসংবাদ তার জন্য সুসংবাদ যার জন্য আল্লাহ স্বয়ং ভালো নির্ধারণ করে দিয়েছেন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং পঞ্চাশ। এর এর বর্ণনা যে আল্লাহ আমার জন্য দুর্ভাগ্য লিখবেন, তার তারপর আমাকে সেটার জন্য শাস্তি দিবেন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং একান্ন। এর বর্ণনা যে আল্লাহ আমার জন্য দুর্ভাগ্য লিখবেন, তারপর আমাকে সেটার জন্য শাস্তি দিবেন। প্রশ্ন। ইবনে ওয়াহাব কিতাবুল কাদার হাদিস নং একান্ন। সুতরাং সবকিছু রব্বুল আলামিনের জ্ঞান, তার লেখা, চাওয়া ও সৃষ্টি করার মাধ্যমে অস্তিত্বে আসছে। এটার নামই তাকদীরের উপর ঈমান। এগুলো সবই রুবুবিয়তের অংশ। আর রুবুবিয়তের ব্যাপারে এটা বলা জায়েজ নেই যে এটি মানুষের কর্মের সাথে সম্পৃক্ত। অতঃপর তিনি তাদেরকে বের করে আনেন এ অতঃপর তিনি অতঃপর তিনি তাদেরকে বের করে আনেন এ জগতের দিকে। তারপর তাদেরকে আদেশ করেন, নিষেধ করেন এবং দুঃখ কষ্টে ফেলে তাদেরকে পরীক্ষা করেন। এমনকি শেষ পর্যন্ত তাদের মাঝে সুস্পষ্টভাবে প্রকাশ পায় তার আগে তার আগে থেকে জানা বিষয়টি এবং সাথে ফুটে ওঠে তার পরিপূর্ণ তাৎপর্যটি আল কুরআনের ভাষায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল আহজাব চল্লিশ। আর আল্লাহ সব আর আল্লাহ সর্বকিছু সম্পর্কে সর্বজ্ঞ। আর আল্লাহ সর্বকিছু সম্পর্কে সর্বজ্ঞ। সূরা আল আহজাব আয়াত চল্লিশ। সূরা আল আহজাব চল্লিশ। যিনি পরিপূর্ণ জ্ঞানের অধিকারী বলে বিশেষিত বিশেষিত। সুতরাং তার সাথে সংযুক্ত হয় না কোনো ত্রুটি, কোনো ভুল ত্রুটি, সন্দেহ, সংশয় ও বিভ্রান্তি। দ্বিতীয়ত, সৃষ্টির তাকদীর, যা আল্লাহর পূর্ব ইলম এবং যা আল্লাহর পূর্ব ইলম বা নির্ধারণ, তা লিখে রাখার উপর ঈমান আনয়ন করা। আল্লাহ তাআলা বলেন, আলাম তা'লাম আন্নাল্লাহ আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাই ওয়াল আরদ ইন্না যালিকা ফি কিতাব। আল হাজ সত্তর।
আপনি কি জানেন না যে আসমান ও জমিনে যা কিছু আছে আল্লাহ তা জানেন? এসবই তো আছে এক কিতাবে। সূরা আল হাজ সত্তর। আর তা হলো লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলক। এটিই হচ্ছে মূল কিতাব। সুতরাং এমন কোন সুতরাং এমন কোনো সৃষ্টি নেই যার নাম আল্লাহ আসমান ও জমিন সুতরাং এমন কোনো সৃষ্টি নেই যার নাম আল্লাহ আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে নির্দিষ্ট কিতাবে লিপিবদ্ধ করে রাখেননি। অতঃপর তারা তাদের মাতৃগর্ভে থাকা অবস্থায় তিনি তাদের সৌভাগ্যবান ও হতভাগ্যদের নাম লিপিবদ্ধ করেছেন এবং লিপিবদ্ধ করেছেন তাদের রিজিক, কর্ম ও জীবনকাল। এটা হলো পার্থিব জীবনকাল সম্পর্কিত তাকদীর ও ও পূর্বনির্ধারণ। আর লাইলাতুল কদর তথা ভাগ্যরজনীতে লিপিবদ্ধ করেন বার্ষিক তকদির বার্ষিক তাকদীর। আর বান্দার উপর সুনির্ধারিত নিয়তির বাস্তব প্রয়োগ হয় তার নির্ধারিত সময়ে, তার নাম হলো দৈনন্দিন তাকদীর। আর প্রত্যেকটি ঘটনার জন্য একটি আর আর প্রত্যেকটি ঘটনার জন্য একটি নির্ধারিত অবস্থান রয়েছে এবং অবশ্যই তোমরা জানতে পারবে। তৃতীয়ত, আল্লাহ তাআলার অপ্রতিরোধ্য চাওয়ার উপর ঈমান আনয়ন করা, কারণ তিনি যা চান হয়ে থাকে তিনি যা চান হয়ে যায় এবং তিনি যা চান না তা হয় না। তিনি যাকে চান অনুগ্রহ করে হেদায়েত দান করেন এবং যাকে ইচ্ছা ন্যায়নীতির ভিত্তিতেই পথভ্রষ্ট করেন। তার সিদ্ধান্ত রদ বাতিল করার মতো কেউ নেই, কেউ নেই তার হুকুমকে পরিবর্তন করার এবং তার নির্দেশকে পরাস্ত করার। বান্দাদের বান্দাদেরও ইচ্ছা ও অভিপ্রায় রয়েছে, সুতরাং তাদের মধ্যে যে ব্যক্তি সঠিক ও সততার পথে ইচ্ছা করবে সে তার রবের পথ গ্রহণ করবে, আর যে ব্যক্তি বিপথে আর যে ব্যক্তি বিপথে যাওয়ার ইচ্ছা করবে সে শয়তানকে পরিচালক ও কাণ্ডারি হিসেবে গ্রহণ করবে। যে ব্যক্তি কোনো কিছুর ইচ্ছা করবে বিশ্বাস করবে যে বিশ্বাস করতে যে ব্যক্তি কোনো কিছুর ইচ্ছা করবে বিশ্বাস করতে হবে তার ইচ্ছার পূর্বেই আল্লাহর ইচ্ছা এবং তার অভিপ্রায়ের পূর্বেই আল্লাহ তাআলার অভিপ্রায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আত-তাকবীর। আর তোমরা ইচ্ছা করতে পারো না যদি না সৃষ্টিকুলের রব আল্লাহ ইচ্ছা করেন। সূরা আত-তাকবীর উনত্রিশ। আর আল্লাহ তাআলার ইচ্ছা ও অভিপ্রায়টি তার জ্ঞান ও প্রজ্ঞার সাথে প্রজ্ঞার উপর প্রতিষ্ঠিত। চতুর্থত, আল্লাহ তাআলা সকল কিছুর স্রষ্টা, এই কথার উপর ঈমান স্থাপন করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খালিকুন আল্লাহু খালিকু কুল্লি শাই। আর-রাদ ষোলো। আল্লাহ সকল বস্তুর স্রষ্টা। সূরা আর-রাদ ষোলো। আর মহান আল্লাহ সকল বান্দা ও তাদের কর্মেরও স্রষ্টা, যেমন তিনি বলেন, ওয়াল্লাহু খালাক ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আস-সাফফাত। আর আল্লাহই সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমরা যা করো তাও। সূরা আস-সাফফাত ছিয়ানব্বই। রবের উপর হৃদয় মনের রবের উপর হৃদয় মনের ভরসা করাটা উপার্জন ও উপায় উপকরণ গ্রহণ করাকে নিষেধ করে না, বরং তা রবের উপর ভরসা করা সর্বশ্রেষ্ঠ উপায় অবলম্বন। উপায় উপকরণের উপর ভরসা করা মানে তাওহীদে শিরিক করা, আর তাকে উপায় উপকরণকে নিষ্ফল মনে করাটা হবে বিবেক বুদ্ধির কমতি ও ঘাটতির কারণ, এবং তাকে বিলকুল উপেক্ষা করা মানে শরীয়তের দলিলের দুর্নাম করা। বান্দা যা পেয়েছে তা কখনো তার কাছ থেকে ভুলে অন্যের কাছে যাওয়ার ছিল না, আর বান্দা যা পায়নি তা আর বান্দা যা আর বান্দা যা পায়নি তা সে কখনো পাওয়ার ছিল না। বান্দা যা পেয়েছে তা কখনো তার কাছ থেকে ভুলে অন্যের কাছে যাওয়ার ছিল না, আর বান্দা যা পায়নি তা সে কখনো পাওয়ার ছিল না। আর আল্লাহ তাআলা যা ফয়সালা করবেন তা অবশ্যই হবে। নির্বোধ হতভাগা সে ব্যক্তি যে তার নিজের অবস্থাকে তিরস্কার করে, আর শুধু বিপদ মুসিবত ও দুঃখ কষ্টের সময়ই তাকদীরকে যুক্তি হিসেবে পেশ করা হবে, দোষ ত্রুটি ও পাপের বেলায় নয়। আল্লাহ তাআলা রহমত ও বিচক্ষণতার পরিপূর্ণতার কারণে মন্দকে তার প্রতি সম্পর্কিত করা যাবে না। সুতরাং যদি মন্দকে কোনোভাবে সুতরাং সুতরাং যদি মন্দকে কোনো কোনোভাবে তার ফয়সালাকৃত বস্তুর প্রতি সম্পর্কিত করা হয়, তাহলে তার পক্ষ থেকে তা ন্যায় ও উত্তম বলে গণ্য হবে। ফয়সালা ও তাকদীরের উপর ঈমান স্থাপন করার ফলে সরাসরি উপায় উপকরণের উপস্থিতির সময়ও হৃদয় মন রবের রবের উপর নির্ভর করবে, তাকদীরের তিক্ততার প্রতি সন্তুষ্ট থাকবে এবং ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে সওয়াবের আশা করবে। পৃষ্ঠা নাম্বার একশো দশ সমাপ্ত। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।